আমাদের শৈশবটা যত আনন্দের ছিল, বর্তমান যুগের বাচ্চাদের শৈশবটা কি ততটাই আনন্দের? আমার কেন জানি মনে হয় না। আপনাদের কি মনে হয়? আমাদের শৈশবে আমরা যেমন বিদেশি সব জনপ্রিয় ড্রামা যেমন দি এ টিম, নাইট রাইডার, ফল গাই এগুলোর অন্ধভক্ত ছিলাম, তেমনি রাত ৮টার বাংলা সংবাদের পর অধীর আগ্রহে অপেক্ষা করতাম জনপ্রিয় নাট্যকার হুমায়ূন আহমেদের নাটক দেখার জন্য। ইস, আমার কেন জানি মনে হয় আমাদের শৈশবটাই বেস্ট ছিল। সপ্তাহে একদিন হতো movie of the week, R movie of the উইকে এত সুন্দর সুন্দর ইংরেজি মুভি দেখানো হতো, মুগ্ধ হয়ে দেখতাম। এই মুভিগুলোতেই দেখতাম ক্রিসমাসে অথবা স্কুল হলিডেতে ফ্যামিলির সবাই মিলে বেরিয়ে পড়তো ক্যাম্পিংয়ে। আর ক্যাম্পিংয়ে গিয়ে কখনো কখনো তারা তাঁবুটা নিয়ে থাকতো অথবা কখনো ক্যারাভ্যান নিয়ে যেত। ক্যারাভ্যান হচ্ছে আরেকটা বাড়ি, অর্থাৎ গাড়ির সাথে আরেকটা বাড়ি নিয়ে তারা ক্যাম্পিংয়ে চলে যেত। আর সেই বাড়িটার মধ্যে সব থাকতো, অর্থাৎ একটা bed, sofa, dining table, fridge, একটা ছোট্ট কিচেন, সব কিছু থাকতো এই ক্যারাভ্যানে। সেই ছোটোবেলা থেকেই আমার খুব ইচ্ছা ছিল যদি কখনো দেশের বাইরে আসি আমিও একদিন ক্যাম্পিংয়ে যাব, বিশেষ করে ক্যারাভ্যানে করে ঘুরে বেড়াবো। দেশের বাইরে আছি আজ প্রায় ৮-৯ বছর, এর মধ্যে একবারও ক্যাম্পিংয়ে যাওয়া হয়নি, ক্যারাভ্যানেও যাওয়া হয়নি। তাই এবার ভাবলাম স্কুল হলিডেতে বাচ্চাদেরকে নিয়ে ক্যাম্পিংয়ে যাব। তবে আমাদের এবার পার্সোনাল কোনো ক্যারাভ্যান না নিয়ে যাওয়া হলেও আমরা ৫টা ফ্যামিলি মিলে ঠিক করলাম যার যার টেন্ট নিয়ে নিব আর ক্যাম্পিং করব একটা সুন্দর জায়গায়। তাই এবারের গন্তব্য ছিল মায়াল লেক। আমি নিউক্যাসল থাকি, নিউক্যাসল থেকে প্রায় ১.৫ ঘন্টার দূরত্বে মায়াল শোর পার্ক নামে একটি জায়গায় আমরা এবার ক্যাম্পিং করেছিলাম। মাত্র ১.৫ ঘন্টার দূরত্বে এত সুন্দর একটি জায়গা আমাদের জন্য অপেক্ষা করছে, আমি কল্পনাও করিনি। সবাই যখন গাড়ি থেকে জিনিসপত্র নামাচ্ছে, কোথায় কার টেন্ট হবে, যেহেতু আমরা ৫টা ফ্যামিলি এসেছি এবং প্রত্যেকের জায়গা নির্ধারণ করা আছে, সবাই যখন এগুলো নিয়ে ব্যস্ত, আমি তখন ঘুরে ঘুরে দেখছি কি কি আছে এখানে। সবচেয়ে বেশি আকর্ষণ করেছে যে জায়গাটা, সেটা হচ্ছে একটা ছোট্ট লেক। আসলে এটা ছোট্ট লেক না, এটা বলা যেতে পারে একটা ছোট্ট বিচ। দেখতে একদম বিচের মতো, অর্থাৎ বিচ লাইক লেক। এটার মধ্যে বেশ ভালোই ওয়েভ ছিল, আর আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে এই বিচ লাইক লেকটাই।
ক্যাম্পিংয়ে এসে বুঝতে পারলাম আসলে ক্যাম্পিং মানেই আনন্দ। এই যে দেখতে পাচ্ছেন 2 রুমের ছোট্ট একটি বাসা, এটা আমাদের বাসা। আপাতত 3 দিন আমরা এই ছোট বাসাটাতেই থাকব। আর এরকম করেই সবাই, অর্থাৎ আমরা যে 5টা পরিবার এসেছি, 3 রুমের, 2 রুমের, 4 রুমের বাসা তৈরি করে নিচ্ছিল। আসলে আমার কাছে কিছুটা অদ্ভুত লাগছিল যে নিজের বাড়িঘর ছেড়ে এসে বনের ভেতরে 2 রুমের ছোট্ট বাসা করে থাকবো। কত রকমের শখ আমাদের। আর এই শখ পূরণ করতে গিয়ে আয়োজনের অভাব নেই, কত কিছু যে নিয়ে আসতে হয়েছে। যেহেতু বাচ্চারা আছে সাথে, নানা রকমের খাবার দাবার ছাড়াও আরও অনেক কিছু আনতে হয়েছে। যারা ক্যাম্পিংয়ে যাবেন বা যাওয়ার প্ল্যান করছেন তাদেরকে বলবো ভালো করে জেনে বুঝে কি কি লাগবে প্রত্যেকটা জিনিসের লিস্ট করে তারপরে ক্যাম্পিংয়ের পরিকল্পনা করবেন। আমার খুব প্রিয় একটি গানের লাইন হচ্ছে, পরের জায়গা পরের জমি, ঘর বানায়া আমি রই, আমি তো এই ঘরের মালিক নই। আসলে আমরা যে যেখানেই যত ঘরই তৈরি করি না কেন, কোনো ঘরের মালিকই কিন্তু আমরা না। এই যে 2 কামরার বাসাটা 3 দিনের জন্য তৈরি করলাম, কত ক্ষণস্থায়ী। আর এই ক্ষণস্থায়ী 2 রুমের কামরা তৈরি করতেই আমাদের কত আয়োজন। কিন্তু আমাদের বাসাটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। আর মজার ব্যাপার হচ্ছে এখানে যারা যারা এসেছে প্রত্যেকেই বলছিল তাদের নিজেদের বাসাটাই সবচেয়ে বেশি সুন্দর। এবার ক্যাম্পিংয়ে এসে আমাদের বাড়তি পাওনা ছিল এই লেকটা। আসলে ক্যাম্পিংয়ে বাচ্চারা যতটুকু না আনন্দ করেছে তার চেয়ে অনেক বেশি আনন্দ করেছে এই লেকের পানিতে। এত মজার বিষয়, যত দূর দূরান্ত পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন ততটুকু পর্যন্তই কিন্তু হাঁটু পানি বা কোমর পানি, এর চেয়ে বেশি পানি ছিল না। আবার কিন্তু বাচ্চাদের জন্য এরকম সুইমিং পুলেরও ব্যবস্থা ছিল, কিন্তু বাচ্চাদের বেশি মনে ধরেছিল সেই লেকের পানি। তারা সকালে একবার বিকালে একবার সেই লেকের পানিতেই অনেক আনন্দ করেছিল, এমনকি আমরাও। আর আমরা যতই ট্যুর বা ক্যাম্পিংয়ের আয়োজন করি না কেন, আমাদের একটি বড় অংশ জুড়ে থাকে খাবার দাবার। অর্থাৎ কোন বেলায় কে কী রান্না করবে, কে কী খাওয়া দাওয়া হবে, সেটা নিয়েই কিন্তু আমাদের বেশিরভাগ সময় পার হয়ে যায়। এমনকি আমরা যখন ট্যুরের প্ল্যান করি তার বেশিরভাগ সময় চলে যায় কি কি বাজার করা হবে তা ভাবতে ভাবতে। আরে বাঙালি, কোথাও গিয়েই শান্তি নেই। আর আমরা 5টা পরিবার যেহেতু গিয়েছি, এক এক বেলায় এক একজন খাবারের দায়িত্ব নিয়েছিল, যার জন্য অন্যান্য সবাই কিন্তু বেশ ভালোই রিল্যাক্সে ছিলাম। অর্থাৎ খাবার দাবারগুলো আমরা ফ্রোজেন করে নিয়ে গিয়েছিলাম, অর্থাৎ মেন খাবারগুলো। আর সকালে নাস্তা, বিকালের চা, বিকালের ঝালমুড়ি বা আম ভর্তা, এগুলো কিন্তু চলছিল বেলায় বেলায়, অর্থাৎ দফায় দফায়।
আসলে ট্যুর বা ক্যাম্পিং যেখানেই যাই না কেন, 3-4টা ফ্যামিলি মিলে একসাথে কিছু সময় থাকাটা অনেক আনন্দের। সবাই মিলেমিশে সব কাজ করতে পারি, আড্ডা দিতে পারি, বাসায় রান্না বাড়ার কোনো টেনশন নেই। সব কিছু মিলিয়ে অদ্ভুত সুন্দর সময় কাটিয়েছিলাম এবারের ক্যাম্পিংয়ে। আর আমি কিন্তু একটু সময় পেলেই বের হয়ে যাচ্ছিলাম আশপাশটা দেখার জন্য। আর আমাকে বারবার যে জায়গাটা বেশি আকর্ষণ করছিল সেই লেকটা। আমি সকালে, দুপুরে, বিকেলে, এমনকি সন্ধ্যায়ও সেই লেকের পাড়ে গিয়েই বসেছিলাম এই মনোরম দৃশ্য উপভোগ করার জন্য। একটা শখই ছিল ক্যাম্পিংয়ে যাব একবার অথবা ক্যারাভ্যানে ঘুরে বেড়াবো। তো এবার ক্যারাভ্যানে না ঘুরে বেড়ালেও ক্যাম্পিংয়ে এসে খুব সুন্দর সময় কেটেছে, আলহামদুলিল্লাহ। তাই আপনারা যারা প্ল্যান করছেন ক্যাম্পিংয়ে যাবেন, একবার এই এক্সপিরিয়েন্সটা নিয়ে দেখেন, ভীষণ ভালো লাগবে। বিশেষ করে আপনাদের বাচ্চারা এত বেশি খুশি হবে যে সেটাই আপনার কাছে সবচেয়ে বড় সার্থকতা বলে মনে হবে। আর আমরা কোথায় গিয়েছিলাম ভিডিওর মাঝখানে একবার বলেছি, আবারও বলছি, আমরা গিয়েছিলাম নিউ ক্যাসেলের মায়াল শোর পার্কে, অদ্ভুত সুন্দর একটি ক্যাম্পিংয়ের জায়গায়। ধন্যবাদ সবাইকে।